মিনি কফি ফ্লেভারের, এটা স্লিম করবে, ফেয়ারনেস করবে, হাড়গোড় মজবুত করবে, চুলের গোড়া শক্ত করবো।
আগে তিন পিস দিছিলাম, গত ভিডিওতে গেছে দুই।
দুই পিস নিলে delivery
দুই পিস নেক আর তিন পিস নেক, যেটাই নেক কি offer?
delivery charge free, free.
Delivery charge free নাকি? আলা দুই পিস।
জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। বাপি ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। সব ভাই আপনি কেমন আছেন?
আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ আমার সুস্থ এবং ভালো রাখছে, আলহামদুলিল্লাহ।
ভাই নতুন একদম প্রোডাক্ট, কি কালে কি জিনিসটা ভাই?
জি ভাইজান, এইটা নিয়ে আসছি হলো এই যে মিনি কফি ফ্লেভারের, এটা স্লিম করবে, ফেয়ারনেস করবে, হাড়গোড় মজবুত করবে, চুলের গোড়া শক্ত করব, নেলস শাইনিং করব।
ওকে, তো নতুন, একদম নতুন নাকি এটা?
একদম নেট আমেরিকা মিনি ব্র্যান্ডের জুস এটা
ম্যানি ব্র্যান্ডের নাকি? এটা কি জুস টাইপের নাকি? ওকে, জুস। এর আগে কিন্তু সাদা পরে জুস যে নামে পরিচিত ছিল, ম্যানি একই ব্র্যান্ডের, গ্লোটা কোলাজেন প্লাস নাকি গ্লোটা কোলাজেন পিঙ্ক এরকম ছিল।
ছিল। জি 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 ভাইয়া, জি ভাই,
এখন নতুন ভার্সন চলে আসছে, একদম কফি ফ্লেভার। অনেকে মিস্টেক করে যে এটা কফি কিনা, এটা আসলে কফি না, এটা কিন্তু কফি ফ্লেভারের juice.
এটা ফ্লেভারটা coffee Flavour juice, এটা জুস।
ওকে, কফি ফ্লেভারের জুস, এটা কিন্তু আপনারা নর্মাল,
এই এই কফি ফ্লেভার বা এই কফির কারণে এটা হচ্ছে স্লিমিং এর কাজটা করে, হোয়াইটেনিং এর কাজটা স্লিমিং করবে।
আচ্ছা ওজন কমাবে, স্লিমও করবে নাকি?
জি জি ভাই,
আচ্ছা, তো এটা মানে একদম ইয়া নর্মাল পানি দিয়েও খেতে পারবে এবং দুধের সাথেও খেতে পারবে।
দুধ দোষও খেতে পারবে।
ওকে, তো ঠিক আছে, ম্যানি ব্র্যান্ড, ম্যানি ব্র্যান্ডের কফি ফ্লেভার, এটা কোন দেশি?
জি ভাই, আমেরিকান ফর্মুলায় made in Thailand.
Made in Thailand. এই যে ফর্মুলা, এই যে coffee flavour import from America, কিন্তু মার্কেটিং করে হলো থাইল্যান্ডে।
জি ভাই, জি থাইল্যান্ড থেকে।
আচ্ছা, তো এই যে দেখেন এখানে কি দেওয়া আছে, কফি ফ্লেভার দেওয়া আছে, গ্রিন টি এক্সট্রাক্ট, গ্রিন টির নির্যাস দেওয়া আছে, তারপর এরকম বিভিন্ন উপাদান দিয়ে ক্যাপসিকাম এক্সট্রাক্ট দেওয়া আছে, ক্যাকটাস, বিভিন্ন উপাদান দিয়ে আর কি তৈরি এটা।
জি জি
মূল উপাদানটা হলো কফি ফ্লেভার.
জি, এটা হচ্ছে আপনার এই কারণেই যে যেহেতু আপনি গ্রিন কফি দেওয়া আছে এক্সট্রা, এটা এগুলো প্রত্যেকটাই কাজ করবো slimming, whitening, মানে টক্সিন দূর করব
Slim, weight loss, বিষাক্ত টক্সিনগুলো রিমুভ করে, যে টক্সিনগুলো থাকে শরীরে।
দূর করব, আবার আপনার স্লিমিং করব, ফেয়ারনেস করব,
ওকে, মূল কাজটা কিন্তু ফেয়ারনেস এবং স্লিম দুইটা, মানে স্লিম ওয়েট এটি একই কাজ।
স্লিমিং। জি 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 জি
তো ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট, এটাও কি ওইগুলোর মতোই যে তিরিশ পিস স্লাইস?
জি ভাই, ও তিরিশ পিস ভাইয়া, গত ভিডিওতে খুইলা দেখাইছিলাম ভাইয়া।
আচ্ছা, একটা কি ওইটা কি আছে প্যাকেটটা সেল হয়ে গেছে?
না ভাই, এগুলো কিছু নাই, সব সেল হয়ে গেছে ভাই।
আয় হায় রে ভাই, তার মানে খুবই মানে কাস্টমার রিভিউ ভালো নাকি?
হ্যাঁ মানে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক কাজ হচ্ছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তা কাজ হচ্ছে নাকি এরকম? ওকে,
কাস্টমারের রিভিউ ভালো, আমার দোকান থেকে যারা নিয়ে যেতেছে ওনারাই বলতেছে যে ভাই এটা ভালো, একদম আপডেট হয়ে আসছে।
মানে আরো আপডেট হয়ে আসছে।
তো আছে ওই যে বাসনগুলো দেখো তো, ওই যে ওই নিচে আছে।
আচ্ছা, এর আগের ভার্সনটা একটু দেখান তো। এই যে যে নিচে ফালানো আছে আগের ভার্সনগুলো। হ্যাঁ, আগের ভার্সনগুলো যদি চান এগুলো পাবেন সাথে। হ্যাঁ, ওই এইগুলো কিন্তু ওল্ড ভার্সন হয়ে গেছে না?
এখন ওল্ড ভার্সন এগুলো চলে, এখন যার যেটা লাগে ওইটা নেবেন।
এগুলো কাজ হয়, তবে ওইটার থেকে আপডেট মনে হয় এটা নাকি?
এটা এটা আপডেটেড, একদম লেটেস্ট, এটা লেটেস্ট আসছে, এইগুলো আছে, এগুলো অ্যাভেলেবেল।
এটা আরো আপডেট, লেটেস্ট বর্তমানে চলে আসছে।
আপনাদের যদি এটা লাগে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, এগুলো প্রাইস কত? গ্লোটা পিঙ্ক, গ্লোটা কোলাজেন প্লাস, দুটোটার প্রাইস বারোশো পঞ্চাশ লাস্ট প্রাইস, যেটা নেক বারোশো পঞ্চাশ।
ভাইজান এই এইটা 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 তেরোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ করে রাখবো, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
ওকে, এখন নতুন আপডেট ভার্সন চলে আসছে আরিয়া গ্লোটা, এটা তো পনেরো পিসের, বাকিগুলো তো তিরিশ পিসের।
হুম, এই যে এই যে এই যে এটা আছে আরিয়া গোল্ডটা বা পনেরো পিসের, কিন্তু এটা এই এটার এই পরিমাণ বেশি, পরিমাণ বেশি।
ওকে, পরিমাণ বেশি, পরিমাণ বেশি কিন্তু এটা কিন্তু পনেরো পিস স্লাইস পনেরো গ্রাম করে, আর এটি কিন্তু
অন্যটা হচ্ছে দশ গ্রাম, এটা হচ্ছে পনেরো গ্রাম, পনেরো গ্রাম করে, বিশ তিরিশ পিসেস দশ গ্রাম করে,
এই যে দশ গ্রাম করে, এখানে দশ গ্রাম করে। হুম, তা একই ঘুরে ফিরা ওই একই একই সাইজ, প্রাইসও একই, বারোশো পঞ্চাশ নাকি?
একই এইটি, এটাও বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ করে।
আচ্ছা, এখন আমরা আপডেট প্রোডাক্ট নিয়ে ডিসকাস করবো। আমাদের এই চ্যানেলে ভাইয়ের কিন্তু আরেকটা ভিডিও আছে, ওইটাতে আমরা কেটে দেখাইছিলাম।
জি হুম,
বারবার প্রত্যেকটা প্রোডাক্ট কাটা কিন্তু পসিবল না, কারণ কাস্টমার আপনারা এই সমস্যা করবেন পরবর্তীতে এটা পাঠানোর সময় বলবেন যে এটা খোলা কেন।
কাটলে ভাই পসিবল না।
আচ্ছা, তাই বারবার আমরা খুলবো না, তবে ওই ভিডিওটা দেখে নেবেন।
জি জি জি,
বা এটা এইগুলোর মতোই ত্রিশ পিস স্লাইস থাকবে ভিতরে, কফির যে প্যাকেটগুলো নর্মাল পানি দিয়েও খেতে পারবেন।
জি জি জি, এটা দুধ দিয়েও খেতে পারবেন, আবার হলো নর্মাল পানি দিয়েও খেতে পারবেন, ঠিক আছে।
ওকে,
তবে দুধ যেহেতু আপনি স্লিমিং এর চেষ্টা জন্য আমরা খাবো, ফেয়ারনেসের জন্য খাবো, চেষ্টা করবো দুধটা অ্যাভয়েড করতে, কারণ মানে ফেয়ারনেস হলে কি কিন্তু ফ্যাটি,
হুম, ফেয়ারনেস তো দুধে আরো ভালো। ওকে, মানে যাদের বেশি হেলদি প্রবলেম তারা হয়তো দুধটা অ্যাভয়েড করতে পারেন, বাট এমনি দুধটা খেলে হলো পারফেক্ট একটা রেজাল্ট পাবেন।
হ্যাঁ হ্যাঁ অ্যাভয়েড করবেন,
হ্যাঁ, আর নর্মাল পানি দিয়েও খেতে পারেন, সমস্যা নেই।
রেজাল্ট পাবেন।
ওকে, তাই আমরা একটু এরকম কয়টা খেতে হবে?
ভাই এরকম তিনটা, জি তিনটা খেলে পারফেক্ট রেজাল্ট চলে আসবে।
তিনটা খেতে হবে নাকি? এরকম তিনটা প্যাকেট পারফেক্ট একটা রেজাল্ট পাবে। তাই কতদিন যাবে?
জি ভাই, ভাই এটা এটা হলো দুই বেলা যদি খায় তাহলে একটা পনেরো দিন যাবে, আর যদি পঁয়তাল্লিশ দেবে, আর যদি এক বেলা খায় তাহলে এটা তিন মাস যাবে।
তিনটা পঁয়তাল্লিশ দিনের মতো যাবে, তিনটা তিন মাস যাবে। ওকে, সকালে এবং রাতে খাবারের নিয়মটা কিভাবে?
তবে দুই বেলা খাওয়াই বেটার হবে রাতে। খাবারের নিয়মটা হচ্ছে আপনি খাবারের এটা যদি বড়া পেটে খাবারের আধা ঘন্টা পরে খাবেন,
আচ্ছা, মানে আধা ঘন্টা পর, খাবারের আধা ঘন্টা পরে আর কি খেতে হবে।
জি আধা ঘন্টা পরে বড়া পেটে খাবেন, ঠিক আছে।
ওকে, তো ঠিক আছে, এখানে কিন্তু আরো অনেক কাজ আছে, এগুলো সব বলা তো পসিবল না, এখানে উপাদান সবই দেওয়া আছে, তো না বুঝলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি
তো এগুলা আজকে কোনো অফার আছে কিনা?
ভাইজান অফার ইনশাল্লাহ ভিডিওর শেষে আছে এটার অফার.
ওকে, তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
Haji Hossain Plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর উনত্রিশ, সৌদিয়া কসমেটিক্স, দ্বিতীয় তলা।
ওকে ভিউয়ার্স, আপনারা যারা ডেমরার কাছাকাছি আছেন, এই যে ডেমরার যে haji hossain plaza র দ্বিতীয় তলা এক্সেলেটরের ঠিক ফ্রন্ট সাইডে কিন্তু তাদের শোরুম। হ্যাঁ, উনত্রিশ নাম্বার দোকানে চলে আসবেন। আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে যদি এক পিস নেয় নাকি।
জি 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 ভাই, যদি কোনো বই বোন এই তিন দুই পিস মাল নেয়, আগে তিন পিস দিছিলাম গত ভিডিওতে গেছে, দুই পিস নিলে delivery
আর কোনো অফার আছে কিনা একটু বলে দিলে মনে হয় ভালো হয়। দুই পিস নেক আর তিন পিস নেক, যেটাই নেক কি offer?
delivery charge free, free.
Delivery charge free নাকি? তাহলে দুই পিস নেন, তিন পিস নেন, তবে কোর্স কিন্তু তিনটা, বারবার বলতেছি, পরে কিন্তু আপনাদের একটা কিন্তু আবার আলাদা টাকা ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে।
জি হ্যাঁ হ্যাঁ, তিনটা, তিনটার কোর্স।
কিন্তু ডেলিভারি চার্জ মনে হয় ঢাকার বাইরে হলো দেড়শো টাকার মতো নাকি?
জি জি, ঢাকার বাইরে দেড়শো টাকা, ঢাকায় আশি টাকা।
ঢাকায় আশি টাকা। তাহলে বুঝতেছেন যদি দুইটা নেন তাহলে আপনার ডেলিভারি চার্জ লাগতেছে না, পরবর্তীতে যদি আরেকটা নেন ডেলিভারি চার্জ কিন্তু লাগবে, বা দুইটা নিতে পারেন তখন আবার ডেলিভারি চার্জ লাগবে না। তো ঠিক আছে, বাট একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে নাকি প্রোডাক্টের থেকে?
জি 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 জি, প্রোডাক্টের থেকে এটা এক্সট্রা কোনো টাকা দিতে হবে না।
আলাদা কোনো টাকা দিতে হবে না? ওকে, তো আমরা একটু প্রাইজে চলে যাই নাকি?
জি ভাই, অন্য অন্য পেজে এটা বাইশশো পঁচিশশো করে বিক্রি করতেছে, আমরা দিচ্ছি স্পেশাল অফার আঠারোশো পঞ্চাশ টাকা করে।
আঠারোশো পঞ্চাশ টাকা।
জি,
ওকে, একটু ডিসকাউন্ট করে দেন নাকি?
আঠারোশো পঞ্চাশ টাকা করে যদি কেউ তিন পিস নেয় ওনার জন্য আরো পঞ্চাশ টাকা করে পার পিসের লিস্ট, আঠারোশো টাকা
হুম, তা কত আসে টোটাল?
আসে হলো পাঁচ হাজার চারশো টাকা।
ক্যালকুই ক্যালটা ইউজ করেন, পাঁচ হাজার চারশো আসে নাকি তিনটাতে? আঠারোশো টাকা করে যদি হয় পাঁচ হাজার চারশো।
জি, পাঁচ হাজার চারশো টাকা,
আর একটু ডিসকাউন্ট হয় না তিনটা যদি একসাথে নেয়?
আরো দুইশো টাকা লেস দুই পিস, এই তিন পিসে পাঁচ হাজার দুইশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
পাঁচ হাজার কতজন বলছে? পাঁচ হাজার দুইশো টাকা Delivery charge free. আর সিঙ্গেল নিলে কিন্তু আঠারোশো টাকা নাকি?
জি, সারা বাংলাদেশ আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো করে দেন, আবার পঞ্চাশ টাকা সিঙ্গেল নিলে আঠারোশো।
আচ্ছা যান আঠারোশো টাকায়।
হ্যাঁ, যেহেতু নতুন আসছে আপডেট, এই কারণে প্রাইসটা এখন একটু বর্তমানে একটু বেশি।
জি
যখন আবার অ্যাভেলেবল সব জায়গায় অ্যাভেলেবল হয়ে যাবে তখন ডুপ্লিকেটও হবে, প্রাইসও আরও কমবে নাকি?
জি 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 ভাই,
কারণ যে প্রোডাক্টটা একবার ভাইরাল হয়, পুরাতন হয়ে গেলে আস্তে আস্তে কিন্তু ওইগুলো ডুপ্লিকেট হয়ে যায়। যেমন পিঙ্ক লেডি জুস, ওই যে গ্লোটা কোলাজেন, এগুলোর ভিতরে কিন্তু ডুপ্লিকেট আছে। হ্যাঁ, এটা আমরা হয়তো সামনে একটা ভিডিও আসবে, ওই এই চ্যানেলেই পেয়ে যাবেন ডুপ্লিকেট কীরকম আর অরিজিনালটা কীরকম।
আমাদের প্রোডাক্টগুলো ডুবলি হবে না ইনশাআল্লাহ। জি, ওইটা দেখা দিব ইনশাআল্লাহ।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের যদি ভালো লাগে স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, আর হাতের প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আচ্ছা, অনেকে বলে আশরাফ ভাই যে এগুলো খেলে আবার সাইড এফেক্ট কোনো প্রবলেম হবে কিনা?
না ভাই, সাইডে ভেতরে আপনি কথার কথা যে আপনার চিনিটা হচ্ছে আখের রস থেকে জ্বালার মাধ্যমে, আর গুড়টা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি বলি সুন্দর করে। অনেকে আছেন যে খেজুরের রস থেকে কিন্তু খেজুরের গুড়টা হয়, আখ থেকে কিন্তু আখের গুড়, আখের চিনিটাও হয়। কিভাবে? একটা প্রসেসিং এর মাধ্যমে। সেম এগুলোও কিন্তু বিভিন্ন এই যে কফির যে নির্যাস, তারপর বিভিন্ন গ্রিন টির নির্যাস, তারপর এটা কি কিট্রাস, কেট্রাস, কেকট্রাসের থেকে নির্যাস থেকে তৈরি, এরকম বিভিন্ন উপাদানের মাধ্যমে।
ফলের নির্যাস, ফল, হ্যাঁ ক্যাকটাস। জি, ক্যাকটাস একটা ফল এক ধরনের, ওইসব ফলের নির্যাস থেকে।
হ্যাঁ, ওই উপাদান থেকে কিন্তু এগুলো তৈরি প্রসেসিং এর মাধ্যমে, তো প্রাকৃতিক উপাদান।
জি,
আর যেগুলো মনে করেন ডুপ্লিকেট, ওইগুলো খেলে তো প্রবলেম হবেই, কারণ বাজারে তো ডুপ্লিকেট প্রোডাক্ট আছে। তবে অরিজিনালটা দেখে নেবেন। তবে এগুলো যেহেতু নতুন আসছে, এগুলো নিশ্চিন্তে নিতে পারেন, এগুলো এখনো ডুপ্লিকেট আসে নাই বাজারে।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক। জি,
তো ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।